হ্যালো বন্ধুরা, DEEPTO TECH সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো Google Chorme এর সব অ্যাড-অন আপনার Opera মিনিতে খুব খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আসলে বিষয়টা শুনে আপনারা সবাই চমকে গেলেন, কারণ আপনারা সবাই জানেন যে Google Chrome প্রায় সব, বলতে গেলে প্রায় সব অ্যাড-অন পাওয়া যায়। এমনকি যদি কোনো অ্যাড-অন Google Chrome না পাওয়া যায় তাহলে আর কোনো ব্রাউজারে সেটি পাওয়া যাবে না বা ইউজ করা যাবে না। তো আসলে একটা ভুল ধারণা। আজকে আমি আপনাদের সেই বিষয় নিয়ে এই টিউটোরিয়ালটা বানাবো, কিভাবে Google Chorme এর সকল অ্যাড-অন মানে এক্সটেনশন আপনি আপনার Opera মিনিতে ইজিতে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Google Chrome ব্রাউজারে আছি। Google Chrome ব্রাউজারে আপনাদের আমি বর্তমানে আছি। সো আপনাদের এই ইউআরএলে যেতে হবে প্রথমে, কারণ এই ইউআরএলটা না গেলে আপনারা এখানে ডাউনলোড করতে পারবেন না। তাহলে চলুন দেখা যাক কিভাবে কাজ করতে হবে আমাদের। সো প্রথমে আমরা এখান থেকে Google Chrome বর্তমানে আছি। সো সেটিংয়ে গিয়ে এক্সটেনশনে চলে যাব, মানে তো এখান থেকে গিয়ে আমরা গেট মোর এক্সটেনশন, মানে আমার যেটা প্রয়োজন সেটা Google Chrome থেকে খুঁজে বের করব, যেটা আমরা Google Chrome সবসময় ব্যবহার করে থাকি। ঠিক আছে, লাইট স্যুটটা নিলাম, লাইট স্যুটটা নিলাম আমরা। সো এখানে লাইট স্যুটে ক্লিক করে, মানে যেটাই নেবেন সেটা ক্লিক করে এই যে পেজটা আসবে সেখানে দেখেন উপরে একটা ইউআরএল হয়ে গেছে। সো এই ইউআরএলটা আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা এই যে আমাদের এই সাইটটাতে চলে যাব। আমি অবশ্যই এই সাইটটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। সো এখানে যাওয়ার পর এই জায়গাতে এই ইউআরএলটা আমরা পেস্ট করে দিব। সবসময় খেয়াল রাখবেন যে এক্সটেনশনটা আপনি নামাতে খুঁজবেন সেটার জন্য আপনার ওই এক্সটেনশনের উপরে ক্লিক করে তারপর যে লিঙ্কটা আসবে, তারপর যে এইরকম হওয়ার পর যে লিঙ্কটা আসবে এখানে, সেই লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। তাহলে আমি তো অলরেডি কপি করে নিয়েছি, যে কারণে আমি এখানে চলে গেলাম। যাওয়ার পর ডাউনলোড এক্সটেনশনে ক্লিক করলাম। দেখেন এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। সো এই ডাউনলোড আমার হয়ে গেল এক্সটেনশনটা। তো এখন আমাকে কী করতে হবে, এখন আমাকে আমার ডাউনলোড ফোল্ডারে যেতে হবে।
আমি যেখানে ডাউনলোড করেছি ওই ফোল্ডারে যেতে হবে। এই যে দেখেন আমি অলরেডি আরও কয়েকটা ডাউনলোড করে নিয়েছি, তো আপনাদের দেখাবার জন্য এই যে লাইট শ্যুটটা ডাউনলোড করলাম। তো এখানে যাওয়ার পর আপনারা ওপেন উইথ Opera মিনি দেখেন, ওপেন উইথ Opera মিনিতে মানে Opera ইন্টারনেট ব্রাউজারে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন Opera মিনিটা ওপেন হয়ে গেল। সো এখন কি করতে হবে, এখন আপনারা রাইট উপরের Opera মিনি রাইটে ক্লিক করে এক্সটেনশনে ক্লিক করে ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর জাস্ট মিনিট, এই যে দেখেন লাইভ শ্যুটটা চলে এসেছে, লাইভ শ্যুট এখানে চলে এসেছে। তো আমরা এখানে কী করবো, সোজা ইনস্টলে ক্লিক করে দেব। এখানে আমরা ইনস্টলে ক্লিক করে দেব। এই যে দেখেন এখন লাইক শ্যুটটা আমরা Opera মিনিতে ব্যবহার করছি। সো এখানে আমি আরও অন্যান্য এক্সটেনশন ইউজ করছি যেগুলো Opera মিনিতে পাওয়া যাবে না, যেমন বিট আইকিউ, হ্যাঁ, অ্যাড ব্লক, তারপরে হার্টবিট, হ্যাঁ, এখন এই মাত্র লাইক শ্যুটটা ইউজ করলাম আপনাদের সামনে, টিউব বাডি। সো এইরকম আর যত এক্সটেনশন আছে গুগল ক্রোমে আপনারা সব ব্যবহার করতে পারবেন আপনার Opera মিনিতে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।